নমস্কার। অমৃতবাণীর আজকের নিবেদন মা সারদা দেবীর নবজীবনের আহ্বান। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখিতে দেখিতে সারদামণি সুষমা মণ্ডিত হইয়া চতুর্দশ বর্ষে উপনীত হইয়াছেন। এমন সময় প্রায় 7 বৎসর পরে গদাধর জন্মভূমি সদর্শনে আসিলেন। এই কয় বৎসরে তন্ত্র ও বেদান্তের কি কঠোর সাধনাই না করিয়াছেন তিনি। সাধন সমুদ্রের পরে আজ তিনি সহজাবস্থা লাভ করিয়া সদানন্দে নিমগ্ন। শ্রীরামকৃষ্ণ নামেই এখন তিনি সমাধিক পরিচিত। সঙ্গে আসিয়াছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভগিনের হৃদয়। প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত। তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা ও হাসি খুশি করিয়া সৎ প্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানতে লাগিলেন। একদিন জীবনের উদ্দেশ্যে ও আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলিলেন, চাঁদ মামা সকলেরই মামা, তেমনি ঈশ্বরও সকলের প্রতি আপনার। যে তাকে মনে প্রাণে ভালোবাসে, ডাকে, সেই তার দেখা পায়। তুমি যদি ডাকো, তুমিও তার দেখা পাবে। আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য, নতুবা জীবন ব্যর্থ। শ্রীরামকৃষ্ণের এই প্রেমপূর্ণ কথাগুলি সারদামণির অন্তরে প্রবেশ করিল এবং তাহার জীবনের পরতে পরতে মিশিয়া গেল। তিনি তাহার পরম গুরুপতিকে জীবনের ধ্রুব তারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতন মনে করিয়া সাধনার পথে অগ্রসর হইলেন। এই সময় কথা বলিতে গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছেন, তখন মনে হতো যে যেন হৃদয়ে একটি আনন্দের ঘট স্থাপন করিয়া রেখেছ। বুকের ভেতরে আনন্দ, চোখে মুখে আনন্দ যেন উপচাইয়া পড়িতেছে। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসিয়া সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন। সুখের 7টি মাস 7টি দিনের মতো কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে, আর সারদা দেবী চলিয়া আসিলেন জয়রামবাটিতে। সায়ন স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সত্তা পরিপ্লুত করিয়া রহিল ওই কয় মাসের সুখস্মৃতি। তিনি ভাবিতে লাগিলেন, কে এই অপূর্ব মধুরময় লোকে যাহাকে পাগল মনে করে, যাহার স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে?
পরম পুরুষ।
কই, আমি তো পাগলের মতন কিছু দেখিলাম না। বেশ সহজ স্বাভাবিক, তবে ঈশ্বরীয় কথার মতো জগদম্ভভাবে বিভোর। কে জানে এই দেবমানব মহাসাধক আমার স্বামী? শ্রদ্ধা, ভক্তি ও প্রীতিতে তাহার মন প্রাণ ভরিয়া উঠিল।
একটা সার্থক গর্ব ও গৌরব সর্বদা ঘিরিয়া থাকিত, যাহার বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করিতে পারিতেন। দিনের পর দিন আবার কাটিতে লাগিল, কিন্তু এবার যেন দিন কাটে বছরের মতো। আবার করে তিনি আসিবেন, আবার করে কাছে ডাকিবেন, এই এক চিন্তাই সারদা দেবীর মনকে আচ্ছন্ন করিয়া রহিল। মনে দৃঢ় বিশ্বাস, যিনি এত ভালোবাসিয়াছেন তিনি নিশ্চয় সময় হইলে আবার কাছিয়া ডাকিয়া লইবেন। কিন্তু কই, ১ ২ ৩ ৪ করিয়া ৪টি বছর কাটিয়া গেল, তিনি তো ডাকিলেন না, আহ্বান তো আসিল না। তবে কি তিনি ভুলিয়া গেলেন? না, লোকে যাহা বলে তাহাই ঠিক। না, লোকে যাহা বলে তাহাই ঠিক। যদি ঠিক হয় তবে তো তাহার কর্তব্য এখনই সেখানে যাইয়া স্বামীর সেবা করা। গ্রাম্য লোকেরা তাহাকে লক্ষ্য করিয়া বলে, আহা মেয়েটারে, কি কপাল, কি দুর্গতি! সারদা আর সহ্য করিতে পারেন না। ধৈর্যের বাঁধ এবার বুঝি ভাঙিয়া যায়। দোল পূর্ণিমা সমাগত, গ্রামের মেয়েরা অনেকেই কলিকাতা যাইবে গঙ্গা স্নান করিতে। সারদাও তাহাদের সহিত যাইবার ইচ্ছা শুনিয়া স্নেহময় পিতার সংসার সৌভাগ্যহীনা কন্যার মনগত অভিলাষ বুঝিলেন এবং পথের বাধা বিপদ চিন্তা করিয়া নিজেও সঙ্গে যাইবার জন্য প্রস্তুত হইলেন। দীর্ঘ পথ চলিবার অভ্যাস নাই। সারদার কোমল পদতলে কঠিন মাটি কাঁটার মতো বিঁধিতেছে। সকল বিঘ্ন তুচ্ছ করিয়া তরঙ্গিনী চলিয়াছে সাগর সঙ্গমে। ক্রমাগত ২ দিন চলিবার পর মনের আবেগ সত্ত্বেও সারদার শরীর বড় কাতর হইয়া পড়েছিল, আর খুব জ্বর আসিল। উপায়ন্তর না দেখিতে পেয়ে পিতা তাহাকে লইয়া নিকটবর্তী চটিতে উঠিলেন। জ্বরে ঝোঁকে ও মনের দুঃখে সারদা বেহুশ হইয়া ঘুমাইয়া পড়িলেন। এই অবস্থায় অনুভব করিলেন কে একটি কালো মেয়ে তাহার শিয়রে বসিয়া গায়ে মাথায় হাত বুলিয়ে দিতেছে। কি ঠান্ডা হাত দুটি! তাহার সব জ্বালা জুড়াইয়া গেল। তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, কে গা তুমি, কোথা থেকে এলে? মেয়েটি বলিল, আমি তোমার বোন, দক্ষিণেশ্বর থেকে আসছি। সারদা বলিলেন, আহা, দক্ষিণেশ্বর থেকে আসছ? তিনি কেমন আছেন? আমার আর সেখানে যাওয়া হলো না, তাকে দেখা হলো না, তার সেবা করা হলো না। কালো মেয়েটি বলিল, সে কি, তুমি ভালো হয়ে দক্ষিণেশ্বরে যাবে, তাকে দেখবে?
তাকে তো আমি তোমার জন্যই আটকে রেখেছি। ও তাই নাকি? একটা আবেশে এই কথাটি বলিতে বলিতে সারদা ঘুমিয়ে পড়িলেন। সকালে দেখা গেল জ্বর ছাড়িয়া গিয়াছে। পিতা পুত্রী ধীরে ধীরে চলিতে লাগিল। কিছু দূর যাইতেই একখানা শিবিকা পাওয়া গেল। উহাতে উঠিয়া সারদার আবার জ্বর আসিল। পাছে বিলম্ব হয় এই ভয়ে পিতাকে কিছু না বলিয়া সারদা চুপ করিয়া বসিয়া রহিলেন। সারাদিন চলিয়া রাত্রি প্রায় ৯টার সময় তাহারা দক্ষিণেশ্বরে পৌঁছিলেন। সহসা সারদামণিকে জ্বর গায়ে এইভাবে আসিতে দেখিয়া শ্রীরামকৃষ্ণ উদ্বিগ্ন হইলেন। নিজের ঘরেই তাহার থাকিবার ব্যবস্থা করি দিলেন। শ্রীরামকৃষ্ণ বলিতে লাগিল, আহা, এত দিন পর তুমি এলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন নেবে? সেজবাবু মথুরামোহন বিশ্বাস, রানী রাসমণির সেজ জামাই, মন্দিরের দেখাশোনা করিতেন, শ্রীরামকৃষ্ণকে দেবজ্ঞানে সেবা করিতেন। কিছুদিন পূর্বে তাহার দেহান্ত হইয়াছে। যাহা হোক, শ্রীরামকৃষ্ণ সারদামণির ঔষধপথ্যের বিশেষ বন্দোবস্ত করিয়া দেখাশোনা করিতে লাগিলেন। জ্বর 3-4 দিনের মধ্যেই সারিয়া গেল। সারদামণি স্বামীর এই যত্ন ও ভালোবাসা পাইয়া তাহার প্রাণের দেবতা আগের মতোই আছেন। বাহিরের খোঁজখবর লওয়া না থাকিলেও অন্তরের যোগাযোগ ঠিকই আছে। একদিন একান্তে শ্রীরামকৃষ্ণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি গো, আমাকে সংসার পথে টেনে নিয়ে যেতে এসেছ? সারদামণি উত্তর দিলেন, তোমাকে সংসারের ভেতরে টানব কেন? তোমার জীবনে ব্রতে সহায় হতে এসেছি। শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হইলেন। অনতি দূরে নহবতে সই জননী চন্দ্রমণি দেবীর কাছে সারদা দেবীকেও থাকিবার ব্যবস্থা করিলেন। সেই স্থানে থাকিয়া সারদামণি মনের আনন্দে শ্বশ্রুমাতা ও স্বামীর সেবায় মগ্ন হইলেন। রামচন্দ্র কন্যার এই পরম শোক দেখিয়া শ্যামসুন্দরীকে সংবাদটি দিবার জন্য জয়রামবাটীতে ফিরিলেন।